রবিবার মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ লালন শেখকে দেখতে আসেন মন্তেশ্বর থানার ঈশনা গ্রামে। জানা গিয়েছে, বিগত কিছুদিন আগে মন্তেশ্বর থানার ঈশনা গ্রামে একটি মারপিটের ঘটনা ঘটে, আর সেই ঘটনায় আহত হন লালন শেখ। আহত লালন শেখ বর্ধমান হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। লালন শেখ বর্তমানে সুস্থ হওয়ায় বর্ধমান হাসপাতালের ডাক্তারবাবু লালন শেখকে ডিসচার্জ করেন। লালন শেখের আত্মীয় স্বজন তাকে তার নিজের বাড়িতে নিয়ে আসেন। তারপরে রবিবার বিকেলে লালন শেখের বাড়িতে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী লালন শেখকে দেখতে আসেন। আজ পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার ঈশনা গ্রামে এসে লালন শেখ ও বাড়ির লোকজনদের সঙ্গে কথাবার্তা বলেন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। শুধু তাই নয়, সেই সঙ্গে গ্রামের মানুষদের সঙ্গেও কথাবার্তা বলেন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। সকলের সঙ্গে সাক্ষাৎ সেরে কুসুমগ্রাম বাজার হয়ে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী রায়গ্রাম হাটতলায় আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে আলোচনা করেন। আলোচনা পর্ব শেষে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি আজিজুল শেখের বাড়িতে যান মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, শুনুন। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
কৃষ্ণে গ্রামে লালন শেখ দীর্ঘদিনের টিএমসি কর্মী, তৃণমূলের জন্মলগ্ন থেকে ও তৃণমূলে আছে, অন্য কোনো দলে যায়নি। একুশ সালে আমার যখন ভোট হয়, চামনা পঞ্চায়েতের পুরো নেতৃত্ব এই লালন শেখ দিয়েছে। গত বোধহয় এক সপ্তাহ কি দশ দিন হবে, ওর উপরও চড়াও হয়ে ওর দোকান শাটার তুলতে গিয়ে বেশ কয়েকজন পাড়ার ছেলে, তারা বাঁশ দিয়ে কাঁড়ি দিয়ে মারতে মারতে তাকে টোটোয় তুলে, মাথাটা ঝুলছিল, পা ঝুলছিল। ওদের মধ্যে একজন বুকে পা দিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে ওই কুসুমগ্রাম পর্যন্ত অজ্ঞান হয়ে যায়। পুলিশ উদ্ধার করে হাসপাতালে দিলে ওখানে মন্তেশ্বর হাসপাতাল বলে যে আমাদের আয়ত্তের বাইরে। বর্ধমান গিয়ে ভর্তি হয়, তখনও জ্ঞান ফিরেছে। প্রচণ্ডভাবে মাথা, বুক, হাতে আঘাতপ্রাপ্ত হয়েছে। দলীয় কর্মী, নিষ্ঠাবান কর্মী, তাকে আমি দেখতে এসেছিলাম তার বাড়িতে। তাদের বলবো, মমতা ব্যানার্জির কাছে পুরো খবরটা আছে। তিনি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, দলনেত্রী, তিনটে গুণে গুণান্বিত। অভিষেক ব্যানার্জি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, এমপি এবং দলের মুখ্য আপনার চেহারা, এদের কাছে সব রিপোর্ট, এক এক লাইনের রিপোর্ট গেছে।
গত বোধহয় ছদিন কি সাত দিন হবে, কলকাতার কোনো এক জায়গায় আমাদের মন্ত্রী অরূপ বিশ্বাস ছিলেন, তিনি তাকে মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছিলেন এদেরকে নিয়ে বসুন, আমার ঝুট ঝামেলা ভালো লাগে না। তো তারপরে সেখানে আমি যাই, সেখানে রবি চ্যাটার্জি ছিলেন, স্বপন দেবনাথ ছিলেন, আমি ছিলাম, অর্থাৎ তিনজন মন্ত্রী, জেলার সভাপতি। কিছুক্ষণ পরে মিনিট পনেরোর মধ্যে আহমদ শেখ সেখানে উপস্থিত হয়। দীর্ঘক্ষণ আলোচনা হয়। সে আলোচনার দিক আমার বলার মতন নেই, কারণ একটা আলোচনার দিক হয়েছে, ওখান থেকে যে কথা উঠে এসেছে সেটা সেটা হলো অরূপ বিশ্বাস বোধহয় তিনবার বলেছেন যে মুখ্যমন্ত্রী খুব কষ্ট পেয়েছেন, তিনি খুব দুঃখে আছেন, এই ধরনের মারামারি ত্রাস তার কিন্তু বরদাস্ত নয়। তিনি বলেছেন ঠিকঠাক হয়ে চলতে, এবং কিছু কাগজপত্র আমি যতটুকু মনে করেছি সেটাও দিয়েছি। আলোচনা হয়েছে। আলোচনার যে রেড লাইন সেটা হলো শান্তিপূর্ণভাবে চলতে হবে, অশান্তির কোনো জায়গা মন্তেশ্বরে থাকবে না। পুলিশকে বলা হয়েছে, দলের নেতাদের বলা হয়েছে, এখানে যিনি আছেন তাকেও বলা হয়েছে না, শক্তি দেখিয়ে তৃণমূল কংগ্রেসের কিছু করা যাবে না। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি সর্বভারতীয় নেত্রী, বাংলার চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে আছে। এককভাবে কোনো বৃক্ষ রোপণ করে ফল খাওয়া বাংলায় নেই, এটা আমি রাজনৈতিক বিশ্লেষণ দিচ্ছি। তো সেই তৃণমূলের মহিরূপ গাছকে কেউ ডাল কাটবেন, কেউ শিকড় কাটবেন, কেউ পাতা ভেঙে দেবেন, হ্যাঁ, কেউ গোড়ায় বিষ দেবেন, এটা ভাববেন না। লম্বা হাত, দলের হাত তার থেকে বেশি লম্বা। সিদ্দিকুল্লাহ সুশৃঙ্খলভাবে চলে, চলার অনুরোধ করব। অনেক দিন হটকারিতা করেছেন, আর করবেন না। এবার জাল কিন্তু গুটিয়ে আসছে, গুটিয়ে তারপরে কি হবে সে দল ভাববে, দল বুঝবে। মিডিয়াদের কর্তব্য সঠিক রিপোর্ট দেওয়া। মুখ্যমন্ত্রী রিপোর্ট নিয়েছেন, আজকের রিপোর্ট যাবে। অশান্তির পক্ষে আমি নই। আজকে কুসুমগ্রাম হয়ে রায়গ্রাম যাব, আবার দুদিন পরে কোনো গ্রামে ঢুকে যাব, আমার কোনো বাধা নেই।